আসসালামু আলাইকুম। আজকে বাসায় আজাইরা বসেছিলাম, তো রোদ উঠলো। গতকালকে তো খুব ভয়ানক ছিল, স্নোফল হচ্ছিল। আজকে টোটালি মানে ওয়েদার ডিফারেন্ট, প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছেন। তো আমি আবার বাসায় বসে থাকার লোক না, আজাইরা আছি, তো বেরিয়ে পড়লাম, মানে একদম মানে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। জাস্ট বাস স্টপে আসছি, যেই বাস সামনে পাইছি সেই বাসে উঠে চলে আসলাম। তো বাস দিয়ে যাচ্ছি, তো একটা জায়গা ভাল লাগলো, নেমে গেছি। তো এইটা হচ্ছে war cemetery, sorry war cemetery না, এটা হচ্ছে সিমেট্রি, লাইক এখানকার মালমি সিমেট্রি বলে আর কি। এটা হেলসিঙ্কির মধ্যে মোটামুটি লার্জেস্ট একটা সিমেট্রি, মানে সমাধিস্থল আর কি। তো এটা হচ্ছে আঠারোশো চুরানব্বই সালে হচ্ছে মানে এটা এস্টাবলিশড হয়েছে। তো অন অ্যান অ্যাভারেজ প্রতি বছর প্রায় দুই হাজার মানুষকে সমাধিস্থ করা হয় এখানে। এই এরিয়াটা প্রায় পঁয়ষট্টি হেক্টর অলমোস্ট অ্যাপ্রক্স আর কি, পঁয়ষট্টি হেক্টর, মানে বিশাল একটা এরিয়া নিয়ে, একটু দেখেন, বিশাল একটা এরিয়া নিয়ে ইয়ে করা। জাস্ট এই পিছনে আছে, এই পাশে আছে, বিশাল এরিয়া, বিশাল এরিয়া নিয়ে করা। তো আমার জানা ছিল না, তো লাকিলি মানে ঢুকে মানে ভাল লাগলো যে আসলে সমাধিস্থলে আসলে মনটা একটু ডিফারেন্ট হয়, যে আসলে হোক যেই ধর্মেরই হোক না কেন, আসলে মৃত্যুর মৃত্যু স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে। তো অ্যাটলিস্ট এখানে আসলে নিজের মৃত্যুর কথাও চিন্তা আসে। তো এই জন্য আসলে একটু মানে দেখে যাওয়া আর কি। ও যেটা বলতেছিলাম, প্রায় পঁয়ষট্টি হেক্টর এরিয়া নিয়ে হচ্ছে এই জায়গাটা, এবং ওই জায়গাটা খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে, এই জন্য আসলে জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করা। এইটা প্রায় প্রতি বছর দুই হাজার লোকের সমাধিস্থ করা হয় এবং অ্যাপ্রক্স প্রায় পঞ্চাশ হাজার সমাধি এখানে আছে। পঞ্চাশ হাজার, it's a মানে হিউজ, মানে যেখানে এখানকার লোকজনই অলমোস্ট পঁয়ষট্টি সত্তর লাখ, তো এখানে প্রায় পঞ্চাশ হাজার লোকের হচ্ছে সমাধিস্থ করা। It's a huge.
আহ, আর জায়গাটা অনেক সুন্দর। ও, এইখানে আরেকটা ইয়ে ছিল, এইটা হচ্ছে এক সময় অনেক আগে সোলজারদের একটা ট্রেনিং এরিয়াও ছিল। ইভেন এই এরিয়াতে এই ইয়ার সাথে হচ্ছে ট্রেন এবং ওয়াটার লাইনের একটা ভালো কমিউনিকেশন ছিল, ট্রেন কমিউনিকেশনও ছিল এক সময় অনেক আগে। এখন এখন ট্রেনের ইয়াটা কমিউনিকেশনটা আশপাশে আছে কিনা আমি ঠিক জানি না, but once upon a time ছিল, অনেক আগে আর কি ছিল। জায়গাটা একটু দেখেন। তো এখানে আসলে মানে চুপচাপ বসে থাকলেও ভাল লাগে, মানে কেমন যেন একটা মানে ভালো লাগা কাজ করে। I mean মৃত্যুর কথা চিন্তা আসে। তো লাইক আমাদের দেশে যখন কবরস্থানে যাওয়া হয়, মানে যেরকম একটা মানে অপ মানে একটা মানে অপার্থিব একটা ব্যাপার কাজ করে, এইখানেও জিনিসটা মানে এরকমই আর কি। তো আপনারাও ঘুরে যেতে পারেন, আমার মতন আজাইরা থাকলে ঘুরে যেতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আজাইরা আছি বলে ঘুরে গেলাম, এই আর কি। আর হচ্ছে আমাদের এখানে তো এখন যেই সিজন, গতকালকে আমি বলতেছিলাম যে আসলে এখানকার কোনো ওয়েদারের বিশ্বাস নেই, আসলেই নাই। গতকালকে প্রচণ্ড স্নোফল ছিল, আজকে হচ্ছে হেভি রোদ এবং বরফগুলা গলা শুরু করছে। তো এইটা এখানেই খারাপ লাগে না, মানে ভালো। আমাদের দেশে যেমন রোদ বৃষ্টি লুকোচুরি খেলা হয়, এখানে হচ্ছে রোদ বরফের লুকোচুরি খেলা হয়, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।